জ্যোতির্বিজ্ঞানের সূচনাকাল থেকেই মানবজাতি অন্য গ্রহে বাসস্থান করার চিন্তা করে এসছে। আর অন্য গ্রহে বাসস্থান নিয়ে আমরা যে কত বই পড়েছি, আমরা যে কত সিনেমা দেখেছি, তার কোনো ঠিক ঠিকানা নেই। কিন্তু বন্ধুরা, এখন মনে হচ্ছে আমরা এই ধারণাটিকে বাস্তবে পরিণত করতে আগের চেয়ে অনেক বেশি কাছাকাছি আছি। বিজ্ঞানীরা আর্থ টু পয়েন্টের জন্য অনেক ক্যান্ডিডেট বিবেচনা করেছেন এবং তার জন্য খুঁজেও পেয়েছেন। আর বন্ধুরা, একবার ভাবুন তো, যদি শুক্রের মেঘের মধ্যে বাস করা যায় বা বুধের ভূগর্ভস্থ লাভা টিউবের মধ্যে বসবাস করা যায় তাহলে কেমন হতো? আর কোন গ্রহে প্রথম মানব উপনিবেশ গড়ে উঠবে এবং একবার আমরা আমাদের পৃথিবী ছেড়ে চলে গেলে আমাদের জীবন কতটা আলাদা হয়ে যাবে। এবং বন্ধুরা, spacex এবং nasa কি পরিকল্পনা নিয়ে কাজ করছে এবং ভবিষ্যতে কি হবে সেগুলো ডিপলি আজকের এই ভিডিওতে আলোচনা করব। আর সেগুলো ডিটেলে জানার জন্য ভিডিওটি আপনি শেষ পর্যন্ত দেখতে থাকুন। elon musk নিশ্চিত যে আমরা অন্য গ্রহে colonyze না করে বেঁচে থাকতে পারবো না। বহির্জাগতিক বিশ্বের অন্বেষণ আমাদের এই সম্ভাব্য সর্বনাশ থেকে বেঁচে থাকার অনুমতি দেবে এবং আমাদের বিশাল প্রাকৃতিক সম্পদের অ্যাক্সেস দেবে। আর আমরা প্রায় সবাই জানি তার প্রথম সূচনা হবে মঙ্গল দিয়ে। elon musk বিশ্বাস করেন মানুষ সাল টু থাউজেন্ড টোয়েন্টি নাইনের মধ্যে মঙ্গলে প্রথম পা রাখবেন এবং কয়েক বছরের মধ্যে গ্রহের প্রথম কলোনি স্থাপনও করবেন। যখন আসন্ন মিশনের প্রস্তুতি পুরো দমেই চলছে, তখন মঙ্গল একটি কঠিন জায়গা থেকে যায়। উদাহরণস্বরূপ ধুলো, যেখানে বাতাসের তীব্রতার কারণে ধূলিকণা সোলার প্যানেলের ওপর জমতে শুরু করবে এবং শেষমেশ সোলার প্যানেলের কার্যকারিতা ধ্বংস করে দেবে। এবং এই গ্রহের পৃষ্ঠে ছোট ছোট শিলা আরও বেশি ক্ষতিকারক হতে পারে। দু হাজার বাইশ সালে nasa র কিউরিসিটি রোভারের টায়ারগুলিকে মঙ্গল গ্রহের মাটি দ্বারা ড্যামেজ করার ছবি দেখিয়েছে। আসলে মঙ্গল গ্রহ বেশ প্রতিকূল, এটি খুব ঠান্ডা এবং এর পৃষ্ঠের গড় তাপমাত্রা minus sixty degree to minus eighty degree Celsius, যেখানে একজন হিউম্যান কোনো ধরনের সুরক্ষা বা স্পেস স্যুট ছাড়াই দ্রুত বরফের স্তূপে পরিণত হয়ে যাবে। এবং বন্ধুরা, এই গ্রহের চৌম্বকীয় ক্ষেত্র খুবই দুর্বল এবং বায়ুমণ্ডল পৃথিবীর তুলনায় শতগুণ পাতলা। মানে বুঝতেই পারছেন যে এখানে কসমিক রেডিয়েশন থেকে কোনো সুরক্ষা নেই। এছাড়াও শ্বাস প্রশ্বাস নেওয়ার জন্য কিছুই নেই, কারণ মঙ্গলের বায়ুমণ্ডলে কার্বন ডাই অক্সাইড, নাইট্রোজেন এবং আর্গনের মতো বিশাল গ্যাসের মিশ্রণ রয়েছে। কিন্তু আধুনিক প্রযুক্তির সাহায্যে এই সব কিছুই ঠিক করা যায়। এমনকি মধ্যাকর্ষণ, যা পৃথিবীর তুলনায় প্রায় তিন গুণ কম, সেটাও খুব বেশি সমস্যা আনবে না। যদিও এখানে সুস্থ অবস্থায় থাকার জন্য বিশেষ ওয়ার্কআউট মেশিনের সাথে দিনের কয়েক ঘন্টা ব্যয় করতে হবে। elon musk ইতিমধ্যেই মানুষকে এই লাল গ্রহে অবতরণের জন্য প্রস্তুত করছেন। তবে বন্ধুরা, আমরা সবাই জানি যে এই যাত্রাপথ অনেকটাই লম্বা। বন্ধুরা, পৃথিবী এবং মঙ্গলের মধ্যে দূরত্ব প্রায় দুশো পঁচিশ মিলিয়ন কিলোমিটার। আপনি যদি এই যাত্রাপথে একটা গাড়ির মতো একশো বারো কিলোমিটার পার আওয়ার গতিতে যাত্রা করেন, তাহলে এখানে যেতে প্রায় আপনার দুশো তেইশ বছর সময় লেগে যাবে। পৃথিবী এবং মঙ্গলের কক্ষপথে যাত্রার সময় এদের মধ্যে সবথেকে নিকটবর্তী পয়েন্টের দূরত্ব সিক্সটি টু মিলিয়ন কিলোমিটার এবং সবথেকে দূরবর্তী পয়েন্টের দূরত্ব চারশো মিলিয়ন কিলোমিটার। পৃথিবী থেকে মঙ্গল গ্রহে স্পেস ফ্লাইটের জন্য সেরা সময়টি প্রতি দু বছর অন্তর একবার আসে, যেটা কিন্তু আপনারা আগের ভিডিওগুলোতেই জেনেছেন, কারণ দুই বছর অন্তর গ্রহের কক্ষপথ সবচেয়ে কাছাকাছি আসে। এখানে যাওয়ার জন্য সবচেয়ে উন্নত starship মহাকাশযান পৃথিবী থেকে উৎক্ষেপণ করা হবে। প্রতিটি শিপ র্যাপ্টর ইঞ্জিন সহ একটি পুনর্ব্যবহারযোগ্য ক্যারিয়ার রকেটের সাথে যুক্ত থাকবে। আর এই রকেটের উচ্চতা হলো একশো বাইশ মিটার, যেটা এখনো পর্যন্ত সব থেকে বড় রকেট, যেটা স্যাটার্ন ভির মতো রকেটকেও ছাড়িয়ে যায়। এই বুস্টার রকেটটি মহাকাশ যাত্রায় আট হাজার ছশো পঞ্চাশ কিলোমিটার পার আওয়ার গতিতে এগিয়ে নিয়ে যাবে, তারপর বিচ্ছিন্ন হয়ে পৃথিবীতে ফিরে আসবে। শিপটি প্রায় সাত মাসের মধ্যে মানুষকে মঙ্গল গ্রহে পৌঁছে দেবে এবং মঙ্গলে তৈরি জ্বালানি দিয়ে ট্যাঙ্কগুলি ভর্তি করার পরে শিপটির নিজস্ব ইঞ্জিন ব্যবহার করে পৃথিবীতে ফেরত পাঠানো যেতে পারে। বরফ এবং বায়ুমণ্ডলীয় কার্বন ডাইঅক্সাইড থেকে মিথেন এবং তরল অক্সিজেনকে তৈরি করতে মঙ্গলে একটি প্ল্যান্ট তৈরি করা হবে। আর বন্ধুরা, আপনি জেনে অবাক হবেন, এই মহাকাশযানটিতে একশো থেকে দুশো জন এবং একশো টন মাল বহন করা যেতে পারে। elon musk এর ধারণা দু হাজার পঞ্চাশ সালের মধ্যে লক্ষ লক্ষ নাগরিক এই উন্নত শিল্পসহ একটি শহর এই লাল গ্রহে উপস্থিত হতে পারে। আর বন্ধুরা, এই আইডিয়াটি মেনলি প্রতিরক্ষামূলক ডোমসের নিচে একটি শহর তৈরি করা। মানুষ আসার আগে ঘরগুলো রোবট দ্বারা তৈরি করা হবে এবং বাকিগুলো থ্রি ডি প্রিন্ট ব্যবহার করে বসতি স্থাপনকারীরা প্রিন্ট করতে পারবে। nasa ইতিমধ্যে three D printed habitable challenge নামে একটি বিশেষ প্রোগ্রামে সেরা মঙ্গল গ্রহে বাড়ির জন্য একটি প্রতিযোগিতা আয়োজন করেছিলেন, যার মধ্যে প্রথম স্থান পেয়েছে mars আইস হাউস প্রজেক্ট, যা একটি চারতলা ইগলু, একটি এক্সকিমো ইয়ার্স মঙ্গল গ্রহের অবস্থার সাথে খাপ খাইয়ে নিয়েছে। এটিতে অনেকগুলি অ্যাপার্টমেন্টস এবং পাবলিক রুম রয়েছে, যেগুলো একটি সর্পিল সিঁড়ি দ্বারা সংযুক্ত। যাতে একটু বেশি স্পেস পাওয়া যায় তার জন্য দেওয়ালগুলিকে কার্ভ করা হয়েছে। বাট মঙ্গল গ্রহের ঘরগুলো যে আকারেই ধারণ করুক না কেন, elon musk বিশ্বাস করেন যে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো বসতি স্থাপন করা। মঙ্গল গ্রহে সৌরশক্তি দ্বারা চালিত হাইড্রোপনিক খামারগুলিতে খাদ্য উৎপাদন করা হবে। মঙ্গল গ্রহে মাটির জন্য পৃথিবীর গাছপালা সেখানে শিকড় ধরবে কিনা তাও এখনও স্পষ্ট নয়। সম্প্রতি এই বিষয়ে চাঁদের মাটি পরীক্ষা করা হয়েছে। যদি চাঁদে বসতি স্থাপন করা থাকে তবে তাদের অন্তত আংশিকভাবে খাবার সরবরাহ করতে হবে। এটি কাজ করবে কিনা তা খুঁজে বের করার জন্য nasa এবং ফ্লোরিডা বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞানীরা চাঁদের রেগোলিথ এবং আগ্নেয়গিরির ছাইতে সবুজ ফসল বপন করেছিলেন এবং এখানে এক প্রকার নিউট্রিশন বা পুষ্টি যোগ করেছিল। ক্রুসিফেরাস আর বিটপসিস থলিয়ানা এই মিশ্রণে পুরোপুরি বেড়ে উঠছে এবং এটি কলোনি স্থাপনের জন্য একটি সাইট হিসেবে চাঁদের র্যাঙ্কিং বাড়িয়ে দিয়েছে। তবুও কিন্তু আমাদের একমাত্র উপগ্রহটি দ্বিতীয় পৃথিবীতে রূপান্তরিত হওয়ার জন্য খুবই ছোট।
বিজ্ঞানীরা সৌরজগতের সমস্ত গ্রহগুলি বিবেচনা করছেন যা আমাদের পৃথিবীর জন্য একটি সম্পূর্ণ প্রতিস্থাপন হতে পারে, এমনকি বুধকেও। এটা কল্পনা করা কঠিন যে একটি নতুন পৃথিবী একটি স্বর্গীয় বস্তু হবে যা সূর্যের এত কাছাকাছি করে। আর আমাদের নক্ষত্র বুধের পৃষ্ঠকে গড়ে ওয়ান সেভেন্টি নাইন ডিগ্রি সেলসিয়াসে উত্তপ্ত করে রেখেছে এবং যেখানে দৈনিক সর্বোচ্চ তাপমাত্রা আরও বেশি বেড়ে প্রায় চারশো সাতাইশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত চলে যায় এবং সোলার রেডিয়েশনকে প্রতিহত করার মতো এখানে কোনো বায়ুমণ্ডল নেই। দু হাজার এগারো সালে এটির একটি সমাধান প্রস্তাবিত করা হয়েছিল। ম্যাসেঞ্জার প্রোব বুধের পৃষ্ঠে এক টন সুইস জলের মতো বৈশিষ্ট্যগুলি খুঁজে পেয়েছিল যা ভূগর্ভস্থ লাভা টিউবগুলির নির্দেশ করতে পারে। এই ধরনের টিউবের ভিতরে নির্মিত কলোনিগুলি প্রাকৃতিকভাবে সোলার রেডিয়েশন এবং চরম তাপমাত্রা থেকে সুরক্ষিত থাকবে। কিন্তু অভিকর্ষের অভাব এখানে এখনও একটি সমস্যা। গ্র্যাভিটি না থাকার কারণে মানুষের পেশিগুলিকে তাদের স্বাভাবিক ভর থেকে বঞ্চিত করবে এবং তারা বেশি দ্রুত অ্যাট্রফি করতে শুরু করবে। এবং বন্ধুরা, এখানে আমাদের হাড় আরও বেশি ক্ষতিগ্রস্ত হবে। দীর্ঘায়িত ওজনহীনতার উদাহরণস্বরূপ আমাদের হাড়ের ভর প্রথমে হ্রাস পায়, তারপর হাড়ের ওপর চাপের অভাবের কারণে ক্যালসিয়াম ভেঙে যেতে শুরু করে এবং রক্ত প্রবাহ ছেড়ে দেয়, আর এর জন্য হাড় ভাঙার সম্ভাবনাও বেড়ে যায়। আর মানুষের মস্তিষ্কে ব্লাড প্রেশার আমাদের পায়ের তুলনায় অনেক কম। আপনি যদি গ্র্যাভিটিকে দূরে নিয়ে যান তবে এটি সারা শরীরে সমানভাবে স্থিতি হয়ে যাবে এবং এর জন্য রক্তনালীতে রক্তক্ষরণ, দৃষ্টি প্রতিবন্ধী এবং স্ট্রোকও হতে পারে। কিন্তু যদি আমরা শুক্রে স্থানান্তর করার সিদ্ধান্ত নিয়ে থাকি তাহলে আমরা এই ধরনের ঝামেলা এড়াবো। এই গ্রহের মাধ্যাকর্ষণ প্রায় পৃথিবীর সমান এবং শুক্রের একটি কঠিন বায়ুমণ্ডল রয়েছে যা কলোনিকে রেডিয়েশন মুক্ত করতে পারবে। এছাড়া গ্রহের বায়ুমণ্ডল প্রচুর পরিমাণে কার্বন ডাই অক্সাইড জমে আছে এবং এটি থেকে অক্সিজেন বের করাও অনেকটাই সহজ। কিন্তু বন্ধুরা, এখানে একটা বড় সমস্যা রয়েছে। শুক্রের ঘন ঘোমটার আড়ালে একটা জীবন্ত নরক লুকিয়ে আছে। বায়ুমণ্ডলে প্রচুর পরিমাণে কার্বন ডাই অক্সাইড একটি চরম গ্রিন হাউসের এফেক্ট তৈরি করে এবং যার জন্য তাপমাত্রা প্রায় চারশো পঁচাত্তর ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বেড়ে যায়। আর শুক্রের বায়ুমণ্ডলীয় চাপ পৃথিবীর জলের নিচে নশো মিটার গভীরতার চাপের সমান। মানে বুঝতেই পারছে, যেখানে আমাদের সামান্য পুকুরের নিচে কিছুটা গভীরে ডুব দিলে আমাদের কান যন্ত্রণা করে, সেখানে জলের নশো মিটার নিচে চাপের সমান। তাহলে ভাবতে পারছেন ওখানে আমাদের কি অবস্থা হবে। আর বন্ধুরা, আপনাদের জানার জন্য বলে দিই, আমাদের এখনো পর্যন্ত সবচেয়ে উচ্চতম বিল্ডিং বুর্জ খলিফার উচ্চতা আটশো মিটার। বন্ধুরা, আপনি জেনে অবাক হবেন, আমাদের সবথেকে সুরক্ষিত প্রোবগুলি এই দৈত্য বায়ুমণ্ডলীয় চাপের দ্বারা চ্যাপ্টা হয়ে যাবে। গ্রহের ওপরে বায়ুমণ্ডলে প্রচুর পরিমাণ অ্যাসিড রয়েছে, যার জন্য এখানে অ্যাসিড বৃষ্টি আমাদের পৃথিবীর অ্যাসিড বৃষ্টির তুলনায় বহুগুণ বেশি ক্ষতিকারক এবং এখানে বায়ুমণ্ডলের গতিবেগ ঘন্টায় প্রায় তিনশো ষাট কিলোমিটার, আর এর ফলে এখানে থাকা সমস্ত পাথর ধূলিকণা উড়িয়ে নিয়ে যায়। তাহলে বন্ধুরা, আপনাদের মাথায় অবশ্যই এই প্রশ্নটা আসছে যে এত কিছু বিপদ থাকা সত্ত্বেও কেন বিজ্ঞানীরা এখনও এমন একটি ভয়ঙ্কর গ্রহে উপনিবেশ তৈরি করার বিবেচনা করছেন। বিজ্ঞানীরা দেখেছেন শুক্রে পৃথিবীর মতো একটি জায়গা লুকিয়ে আছে। প্রায় পঞ্চাশ কিলোমিটার উচ্চতায় এমন একটি অঞ্চল রয়েছে যেখানে চাপ এবং মাধ্যাকর্ষণ স্তর পৃথিবীর সমান এবং যেখানে তাপমাত্রা প্রায় তিরিশ থেকে পঞ্চাশ ডিগ্রি সেন্টিগ্রেড। তাই গ্রহের মেঘের পিছনে ভাসমান বাসস্থান তৈরি করা একটি ভালো ধারণা হতে পারে।
nasa র টিম ইতিমধ্যে high altitude venus operation concept তৈরি করা শুরু করেছে। প্রাথমিক মিশনটি ওয়ান থার্টি নাইন মিটার দীর্ঘ এবং থার্টি ফোর মিটার উচ্চতার একটি এয়ারশিপ কল্পনা করেছেন এবং যেটি শুধুমাত্র একটি পাতলা বাইরের স্তর দিয়ে বাইরের উচ্চ তাপমাত্রা থেকে সুরক্ষিত থাকবে। একটি ধারণা ছিল নাইট্রোজেন এবং অক্সিজেনের মিশ্রণকে এয়ারশিপের জন্য একটি উত্তোলন গ্যাস হিসেবে ব্যবহার করা, যার ফলে এটির সম্পূর্ণ আয়তন বাসযোগ্য হয়ে ওঠে। এটি ভেনুসিয়ান বায়ুমণ্ডলের চেয়ে এয়ারশিপকে হালকা করে তুলবে আর এর জন্য এটিকে মেঘের উপরে বাঁচতে সাহায্য করবে। যেহেতু শুক্র সূর্যের কাছাকাছি, এখানে প্রচুর সৌরশক্তি থাকবে, আর যার অর্থ এই ভাসমান বাসস্থানটিকে শক্তি দিতে এবং এয়ারশিপকে শীতল করতে কোনো সমস্যা হবে না। কিন্তু বন্ধুরা, সৌরজগতের প্রান্তে কলোনি তৈরি করার জন্য আরও একটি দুর্দান্ত জায়গা রয়েছে। যদিও মহাজাগতিক বস্তুটি শনির উপগ্রহ titan, একটি ছোট্ট গ্রহের আকার এবং সূর্য সহ সৌরজগতের দশম বৃহত্তম বস্তু। এর ব্যাস বুধের ওয়ান পয়েন্ট জিরো সিক্স গুণ এবং পৃথিবীর জিরো পয়েন্ট ফোর জিরো গুণ। দৈত্যাকার উপগ্রহটি সৌরজগতের অন্যান্য যে কোনো মহাকর্ষীয় বস্তুর চেয়ে আমাদের গ্রহের সাথে সাদৃশ্যপূর্ণ। titan এর তরল মিথেন এবং ইথেনের অনেকগুলি হ্রদ রয়েছে, যা পৃথিবীর জলের দেহের সাথে অসাধারণভাবে সাদৃশ্যপূর্ণ। তারা ক্রমাগত মিথেনের বৃষ্টি দ্বারা পূর্ণ এবং ভূমিটি কঠিন হাইড্রোকার্বনের টিলা দিয়ে আচ্ছাদিত, যা দেখতে পৃথিবীর বালির টিলার মতো। এই হাইড্রোকার্বন কলোনির জন্য শক্তির একটি চমৎকার উৎস হতে পারে। আর বন্ধুরা, এখানে রেডিয়েশনের বিরুদ্ধে ঢাল থাকবে শনির ম্যাগনেটিক ফিল্ড এবং titan এর নাইট্রোজেন বায়ুমণ্ডল পৃথিবীর তুলনায় ফিফটি পার্সেন্ট পুরু এবং স্যাটেলাইট পৃষ্ঠের নিচে বরফ আকারে জল অক্সিজেন উৎপন্ন করতে ব্যবহার করা যেতেই পারে। কিন্তু বন্ধুরা, titan ভয়ানক ঠান্ডা। এখানে গড় তাপমাত্রা প্রায় minus one eighty degree centigrade. যদিও এই ঠান্ডাটিকে স্পেস স্যুট টেক্কা দিতে পারবে। titan এর ঘন বায়ুমণ্ডল এই ঠান্ডাটিকে ছড়িয়ে দেয়, যার জন্য মানুষকে স্পেস স্যুট সহ উষ্ণ পোশাক এবং শ্বাসযন্ত্র পরে চলাফেরা করতে হবে। বিজ্ঞানীরা বিশ্বাস করেন যে titan এ আমাদের অক্সিজেন এবং নাইট্রোজেন দিয়ে স্ফীত ডোমস বা গম্বুজ আকারের বাড়ি তৈরি করা উচিত। আর বন্ধুরা, একটা ইন্টারেস্টিং ব্যাপার হলো titan এর আরও একটি অনন্য বৈশিষ্ট্য হলো এখানে মানুষ আকাশে উঠতে পারবে, কারণ এর ঘন বায়ুমণ্ডল এবং কম গ্র্যাভিটির জন্য মানুষের পিঠে ডানা লাগিয়ে মানুষ আকাশে উঠতে পারবে। কিন্তু বন্ধু, আমাদের কি আসলেই বেঁচে থাকার জন্য আরও একটি স্বর্গীয় অবজেক্টের প্রয়োজন? ওয়েল, মহাকাশে কলোনি স্থাপনের ধারণাটি আসলে নতুন নয়, কারণ এটি উনিশশো পঁচাত্তর সালে প্রস্তাব করা হয়েছিল। কিন্তু সম্প্রতি স্ট্যানফোর্ড ইউনিভার্সিটির একটি দল বহির্জাগতিক গ্রহগুলির মধ্যে একটি আধুনিক বসতি স্থাপনের জন্য একটি প্রজেক্ট তৈরি করছে। এটি ওয়ান পয়েন্ট সিক্স কিলোমিটার ব্যাস এবং দেড়শো মিটার পুরু সহ একটি টরাস আকারে তৈরি করা হয়েছে। এই ধরনের একটি বাসস্থান দশ হাজার মানুষের জন্য থাকার ব্যবস্থা করতে সক্ষম। কৃত্রিম গ্র্যাভিটি তৈরি করতে এর অক্ষের চারিপাশে ক্রমাগত ঘোরাতে হবে। কাছাকাছি গ্রহ এবং তাদের উপগ্রহ থেকে আকরিক প্রক্রিয়াকরণের জন্য এটি একটি ইন্ডাস্ট্রিয়াল এরিয়া হবে। অবশিষ্ট স্ল্যাগটি বাইরে ফেলে দেওয়া যেতে পারে, কারণ এটি সমস্ত ধরনের রেডিয়েশনের বিরুদ্ধে একটি নির্ভরযোগ্য ঢাল হয়ে উঠবে।
লিভিং এরিয়ায় প্রতিটি মানুষকে একটি পৃথক পৃথক অ্যাপার্টমেন্ট দেওয়া হবে, যা বিভিন্ন স্তরে অবস্থিত। এগুলি সবগুলি সর্পিল সিঁড়ি দ্বারা সংযুক্ত থাকবে, যেখানে লোকেরা প্রায়শই একে অপরের সাথে দেখা করতে পারবেন। বিজ্ঞানীরা ইতিমধ্যেই অনন্য নক্ষত্রের কাছাকাছি পৃথিবীর মতো এক্সোপ্ল্যানেটকে কলোনিটারি করার পরিকল্পনা করছেন। কিন্তু বন্ধুরা, আপনাদের কি মনে হয়, আমরা কি এত দূর পৌঁছতে পারবো? সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন।